আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আজকে আমাদের মাঝে এক ভাইকে পেয়েছি, মেহেদী হাসান মিরাজ ভাই।
জি
তো ইনি কিন্তু একজন ইউটিউবার, মানে কৃষিভিত্তিক ভিডিওগুলো তিনি ক্রিয়েট করে ইউটিউবে আপলোড করে। তো সে নিজেও কিন্তু ফসল চাষ করেছেন। তো আমার তার সাথে কিন্তু অনলাইনে পরিচয়, তো মোটামুটি 1-1.5 বছর আগে।
জি জি।
তো তিনি নিজে চাষ করার জন্য সে কিন্তু চারা নেওয়ার জন্য আমাদের এই নার্সারিতে এসেছে। তো তার কাছ থেকে আমরা কিছু অভিজ্ঞতা শেখার চেষ্টা করব যে তিনি আসলে কি চাষ করবেন, কি চারা নেবেন এবং কি কি প্ল্যান রয়েছে তার মধ্যে, এবং আমাদের যে নার্সারিতে তিনি আসলেন, আসার পরে তার কতটুকু ভালো লাগছে এবং আমার দর্শকদের জন্য কি মেসেজ থাকবে সব কিছু জানার চেষ্টা করব।
তো
আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসসালামু আলাইকুম। তো ভাই, একটু আপনার পরিচয়টা যদি দেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আমার নাম হচ্ছে মোহাম্মদ মেহেদী হাসান মিরাজ। আমার বাসা হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ সদর উপজেলা, তিলকপুর ইউনিয়ন। তো আমি আনোয়ার ভাইয়ের সঙ্গে আমার পরিচয় হচ্ছে ফেসবুকে। আমি কিন্তু ইউটিউবার, তো উনি বলে দিল। তো ইউটিউবে ভিডিও করতাম, তো উনি আমার একটা ভিডিও দেখে আমার সঙ্গে কন্ট্যাক্ট করছিল 1.5-2 বছর আগে। তো তখন থেকে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক। তো উনি আগে থেকেই কীটনাশক এবং বীজ সেক্টরে যুক্ত ছিল। তো পরবর্তীতে উনি হচ্ছে এই যে একটা এই হচ্ছে পলিনেটের একটা হচ্ছে নার্সারি দিছে। তো ওনার এখানে যে এসে আমি ফেসবুকে দেখছিলাম কন্টিনিউ উনি কিন্তু চারা সেল দিচ্ছে। তো ভাবলাম আমি এখানে বেগুন চাষ করব এবং হচ্ছে ফুলকপি চাষ করব। এটা কিন্তু গ্রীষ্মকালীন ফুলকপি এবং বেগুন চাষ করার জন্য তার সঙ্গে কথা বললাম কালকে। তো উনি বললাম আমার এখানে চারা রেডি আছে, আপনি আসেন, তো দেওয়া হবে। তো তার এখানে এসে দেখি আমি যে তার কন্ডিশনটা এত, আসলে চারার মূল্যটা বড় বিষয় নয়। এখান থেকে যদি আপনি চারা নিয়ে যান, এখন মানে প্রমোট করার জন্য বলতেছি না, আপনারা কখনোই ঠকবেন না। অর্থাৎ 100% শিওর চারা পাবেন যেটাই নেবেন, এবং হচ্ছে মানসম্মত চারা। একটা চারা তো 2 টাকা পিস হয়, আপনি নিয়ে গিয়ে লাগাবেন, ওই 2 টাকা আপনার কাজে লাগবে। কিন্তু আপনি একটা চারা 1 টাকাতে কিনবেন, যদি নিয়ে যায় 2টা গাছের মধ্যে একটা গাছ মারা যায়, আপনার কিন্তু সেই ঘুরে ফিরে একই লস হচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই এই যে কোকোপিটের এবং উন্নত মানের চারাগুলো এখানে পাওয়া যাচ্ছে এই বগুড়া শেরপুরে। তো আনোয়ার ভাই এখানে যে প্ল্যান্টে যে করা আছে, আমি এখানে বেগুনের চারা নিতে আসছি, মোটামুটি অনেক ভালো এবং ফুলকপি চারাও ভালো। তো তার সাথে আমরা কিছু কথা বলি, আপনি এখন আমাকে বলেন।
আচ্ছা, আপনি হচ্ছে ফুলকপি এবং বেগুন চাষ করবেন, তো এটা হচ্ছে একই জমিতে করবেন?
জি, দুইটাই চাষ করব। জি, আরেকটা পদ্ধতি হচ্ছে, আমি একটা <laughs> বুদ্ধি করছি যে মালচিং ফ্রেমের মধ্যে আমি 3 ফিটের যে মালচিংটা ছিল, তো আমি একটা বুদ্ধি করছি, আমি চাইনিজ একটা ভিডিও দেখছিলাম, আর চাইনাদের ওদের কিন্তু প্রযুক্তি কিন্তু অনেক আগে থেকেই হচ্ছে আপডেট।
জি, আচ্ছা, জি জি
তো তাদের একটা ভিডিও দেখছিলাম যে তারা হচ্ছে 3 ফিটের একটা মালচিংয়ের মধ্যে দুই সাইডে দিচ্ছে কপি, মানে আমাদের যেটা ফুলকপি বা বাঁধাকপি, আর মাঝখান দিয়ে চারাটা ফাঁকা যে বেডটা থাকে ওইখান দিয়ে ওরা হচ্ছে বেগুন।
জি জি, বেগুন,
অর্থাৎ বেগুন আর ফুলকপি কিন্তু একসাথে হয় না।
হুম
ফুলকপিটা কিন্তু আমাদের 2 মাসের মধ্যেই আগাম যেগুলো আছে 55-60 দিনের মধ্যে হারভেস্ট হয়ে যাবে, আর বেগুনটা কিন্তু 2 মাসের মধ্যে ধরতে শুরু করবে।
হুম, হ্যাঁ, জি
আর তখন গাছটা থাকে একটু হালকা ঝোপালো, পরবর্তীতে আস্তে আস্তে সে বিস্তার লাভ করে 6 মাস পর্যন্ত রাখা যায়।
জি,
তো সেক্ষেত্রে আমি একটা বুদ্ধি করলাম যে আমি যদি ফুলকপি আপনার 10 শতক জমিতে আমি ফাঁকা করে যদি 1000 জায়গা 500টা রোপণ করি, বেগুনটা ঠিকই রোপণ করলাম, যদি আমার এখান থেকে খরচের টাকাটা ফুলকপি থেকে উঠে আসে, এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট।
হুম হুম, উঠে আসে, প্লাস পয়েন্ট।
তো এরকম একটা বুদ্ধি করলাম, হবে কিনা এটা শিওর নাই, কারণ মানুষের দেশের বাইরের আবহাওয়া এবং বাংলাদেশের আবহাওয়া এক নয়।
হুম,
যদি হয়, আপনি আনোয়ার ভাই নিজে যাবেন আমার জমিতে, সেখানে একটা প্রতিবেদন থাকবে যাতে কৃষকরা লাভবান হতে পারে।
<laughs>
অর্থাৎ আপনি খরচ করতেছেন, একটা জমিতে যে আপনি একটা ফসলের জায়গায় দুইটা ফল চাষ করতে পারেন, সেখানে কিন্তু আপনার লাভ।
অবশ্যই অবশ্যই।
অর্থাৎ মালচিংয়ের আমার যে একটা খরচ হচ্ছে, খাবার এবং চারা সবগুলোর খরচ যাতে ইনশাল্লাহ আমরা কপি থেকে তুলতে পারি। যদি হয় আপনাদেরকে অবশ্যই এই মেসেজটা দিব।
তুলতে পারি।
তো আপনার কাছে কি এই বুদ্ধিটা কেমন মনে হচ্ছে?
জি জি। না আসলে দেখেন, সব সাধকের বড় সাধক হলো কৃষক, তাই না?
জি
এই যে যত টেকনিশিয়ান মেকানিজম হাতে বইয়ে কলমে কাগজে যা থাকে, এটার বাইরেও কিন্তু আসলে চিন্তা করা যায়।
জি, অবশ্যই অবশ্যই
হ্যাঁ, তো এটা যে আপনি চিন্তা করছেন আমার কাছে এটা পজিটিভ মনে হয়েছে, কারণ এই ফুলকপিটা আপনার 55 থেকে 60 দিনে চলে আসবে, এটা আপনি হারভেস্ট করে ফসল থেকে তুলে ফেলবেন।
হয়ে যাচ্ছে। হ্যাঁ, আর এটাও জায়গা কিন্তু বিস্তার নিচ্ছে না, আমার জায়গা কিন্তু অনেক ওসার, মানে বেডটা।
হ্যাঁ, জায়গাটা অল্পই লাগতেছে ফুলকপি, তো এটা কিন্তু আপনি হারভেস্ট করে ফেললেন।
জি
এরপরে যে বেগুনটা 55 থেকে 60 দিনে আপনার কিন্তু ফুলটা চলে, হ্যাঁ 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 হ্যাঁ, plus point.
ধরতে শুরু করে, হ্যাঁ ওই 60-65 দিনের মধ্যে ধরতে শুরু করে। তো সেক্ষেত্রে এটা একটা plus point
তো যাই হোক, আমি দেখেছি যে সাথী ফসল হিসেবে মরিচ এবং ফুলকপি আমি দেখেছি অলরেডি।
চাষ করা যায়। আচ্ছা আচ্ছা
আমি কয়েকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে মরিচ এবং ফুলকপি এটা আমরা দেখছি, ভালো একটা রেজাল্ট পাওয়া গেছে।
আচ্ছা, ফুলকপি চাষ করা হয়েছে। আচ্ছা, এটা রোপণের ক্ষেত্রে আপনি যেহেতু রেজাল্ট ভালো পাইছেন, এটা রোপণের ক্ষেত্রে কৃষকদের বলবেন যে কতদিন ডিফারেন্স রাখা দরকার, যে ফুলকপি রোপণের কতদিন পর বেগুন রোপণ করবে অথবা বেগুন রোপণের কতদিন পর ফুলকপি রোপণ করবে?
আচ্ছা, এটা যদি যেহেতু অল্প দিনে চলে আসবে ফুলকপি, সেজন্যে আমাদের একটু 10 দিন আগে ফুলকপিটা রোপণ করলে সবচেয়ে ভালো হয়।
জি, আগাম একটু বেস্ট হয়।
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা দেখেন, আসলে এটা একটা কিন্তু ভালো বুদ্ধি দিল উনি। আমি কিন্তু তাই বুদ্ধি করেছিলাম যে 8 থেকে 10 দিনের মধ্যে আমরা রোপণ করলাম, তার ঠিক 8 থেকে 10 দিনের মধ্যে বেগুন রোপণ করবো।
বেগুনটা রোপণ করে দেবে।
কারণ বেগুনটা এদিকে ফুলকপি লেগে উঠবে, 5-7 দিন তো পানি দিতে হয় আমাদের গোড়ায়। তারপরে কোকোপিটের চারায় কন্ডিশনটা অনেক ভালো আমার কাছে লাগলো, চারাগুলো কোনো মিস হওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি যদি 10 দিন আগে যদি ফুলকপিটা রোপণ করতে পারেন, তাহলে 45 দিনের ভিতরে আপনি চলে আসতেছে।
জি, ওটা চলে আসতেছে, তখন কিন্তু আমাদের বেগুন হালকা পাতলা একটু গাছটা সেরে উঠবে।
হ্যাঁ, গাছের বয়স হবে 40-45 দিন।
যে আরেকটা কথা বলি, আমি যেহেতু নিজে একজন agriculture সার্ভিসিং দিয়ে থাকি, তো অবশ্যই কিন্তু আমাদের বেগুন চাষ করলে বেগুনের যে দূরত্বটা এটা সাধারণ হচ্ছে একটু বেশি দিতে হবে, কারণ যেহেতু আমাদের ফাঁকা করে লাগাতে হবে, যেহেতু একটা সাথী ফসল থাকতেছে, প্লাস আমাদের বেগুনের পাতাগুলো যেগুলো গোড়ায় থাকে এগুলো কিন্তু সবসময় কাটিং করতে হবে, ভালো করে এই পরিচর্যাগুলো করতে হবে।
হুম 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 হুম। না, বেগুনের যেটা ব্রাঞ্চ কাটিং সেটা তো করতেই হবে।
হ্যাঁ, এটা করতে হবে, একটু আগাম করতে হবে, যে আমাদের খেয়াল রাখতে হবে,
হ্যাঁ, মানে মোট কথা আপনার ফসলের জমিটা একটু ক্লিন করতে হবে।
জি ক্লিন করতে হবে। এবং আমাদের কীটনাশকের ব্যাপারটা যদি বলি, সেক্ষেত্রে ফুলকপিতে তেমন কিন্তু রোগবালাই আক্রমণ করে না, বাট বেগুনে কিন্তু হালকা পাতলা রোগ আক্রমণ করে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা বেগুনে যদি স্প্রে দেই, ওই যে স্প্রেটা পড়বে ফুলকপিতে তেমন কোনো ক্ষতি হবে না, যদিও পড়ে থাকে, যদি হালকা পাতলা।
না না, ওইরকম আপনার তো বেগুনের গাছটা থাকতেছে বেডের মাঝখান দিয়ে।
কারণ হচ্ছে মাঝখান দিয়ে, জি যদিও একটু বাতাসে হালকা একটু উড়ে যে পড়তে পারে, সেক্ষেত্রে সমস্যার কোনো সম্ভাবনা আমি দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ, পড়তে পারে, সমস্যা নেই, সমস্যা নেই।
নর্মালি ওষুধ শীতের সময় কিন্তু এগুলো কিন্তু তেমন পোকার আক্রমণ থাকে না।
চেষ্টা করবেন জৈব বালাইনাশক ব্যবহার করার, তাহলে আপনি দেখা যাচ্ছে কোনোটা ইফেক্ট হবে।
জি জৈব।
মেহেদী হাসান মিরাজ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই,
আসলে আমরা আসলে অনেক ভালো লাগতেছে তিনি আমাদের এখানে এসেছেন। যাই হোক, চারার কোয়ালিটি কেমন দেখলেন?
ভাই অনেক সুন্দর কোয়ালিটি। আমি যেটা ভাবছিলাম আসলে যে চারা যে এত সুন্দর হয় এই যে গ্রিন হাউসের মধ্যে, আমাদের কিন্তু সাধারণ বাইরের চারাগুলো নিজেও তৈরি করে কিন্তু আমি রোপণ, আমি কিন্তু বেগুনের চারা বাড়িতে ফেলেছি লাগানোর জন্য, তো ওইগুলোর কন্ডিশন কিন্তু এরকম না, ভাইরাসের আক্রমণ করেছে।
হুম হুম। আচ্ছা,
আপনাকে বললাম আমি ফোনে
পারতো, কারণ
হ্যাঁ,
যে আমার 5-7টা গাছ কিন্তু অলরেডি চারা অবস্থায় মোজাইক ভাইরাসের আক্রমণ হয়েছে, চারাতেই দুইটাতেই কিন্তু ভাইরাসের আক্রমণ হয়েছে, যে হলুদ হচ্ছে পাতা।
এমন একটা প্রোডাকশন আসলো আপনার প্রয়োজনের বাইরে চলে গেল, তখন প্রয়োজন হয় অবশ্যই।
আমাদের ওখানে কৃষকরা কিছু গাছ তুলে ফেললো এই ভাইরাসের কারণে।
আচ্ছা আচ্ছা, জি।
আমি দেখলাম চারা অবস্থাতেই সাদা মাছির আক্রমণ, বাট এখানে কিন্তু মানে হচ্ছে কোনো ভাইরাসের আক্রমণ নেই, প্লাস পোকার কোনো আক্রমণ নেই। তো সেক্ষেত্রে অবশ্যই দর্শক বন্ধুরা আপনার চাইলে কিন্তু চারাগুলো নিঃসন্দেহে আনোয়ার ভাই থেকে সংগ্রহ করতে পারেন।
তো ঠিক আছে ভাই, আমরা তার যে এই যে সাথী ফসল হিসেবে যে ফুলকপি এবং বেগুনটা করতেছে, এটা আমরা দেখতে যাব ইনশাল্লাহ। তো নেক্সটে আপনাদেরকে দেখাবো যে কিভাবে তিনি এই মেকানিজমটা করেছেন।
আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ।
তো ভালো থাকবেন। ওকে।